হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। কাকলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখো, আজকে কিন্তু বাড়িতে পুজো হচ্ছে, সঙ্গে আছে গান, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে দেখো, এই যে তিন দিদার জন্য শাড়ি নেওয়া হয়েছিল, তো সে শাড়িগুলো আমি দিলাম। তো এক এক করে পছন্দ করে নিচ্ছিলো। আর এইদিকে দেখো, এই যে এটা আমার মায়ের মা, আর এই পাশে আছে আমার ঠাকুমা আর কি, বাবার মা, তার সঙ্গে আছে মায়ের মা, মানে দুইটা মায়ের মা আর বাবার মা। তো তারপরে এদেরকে শাড়ি দেওয়া হলো। আর আজকে কিন্তু বাড়িতে গান তোমরা হয়তো দেখেছো, মা মনসা দেবীর যে গান হয় সেই গানগুলোই হবে বাড়িতে, কারণ পুজো হয়েছে দুপুরে আর সন্ধ্যা থেকে গান শুরু হবে। তো এইদিকে দেখো, এদের কিন্তু শাড়ি পছন্দ করা একদম হয়ে গেছে। তারপরে চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে রেডি হয়ে নিয়েছে, এই যে সুন্দরী মাইয়া, সুন্দরী মাইয়ার আজকে গান নাচ কে কে দেখবে সবাই দেখতে পাবে সুন্দরী মাইয়া। আর এই যে সুন্দরী নায়ক, সুন্দর নায়ক, সুন্দর নায়ক, হিরো নাম্বার ওয়ান। হ্যাঁ, হিরো নাম্বার ওয়ান।
হচ্ছে হচ্ছে।
তো এখন এই যে রেডি চলছে, মানে এখন সব কিছু চলছে, এখন শুরু হয়ে যাবে আমাদের এখানে নাচ গান, তাই না দিদা? এটা আমার দিদা হয়, সুন্দরী দিদা। আর এটাও দিদা হয়। হ্যাঁ, দিদা কত সুন্দর একটা টিকলি পরেছে, দেখো সেই লাগছে দেখতে। হ্যাঁ,
আরো ভালো দেখা যাবে।
তো এখন অনেক লোক এসেছে, চলো লোকগুলো দেখায়। আমাদের পাড়ার অনেক লোক এসেছে গান দেখতে। হাই, দাঁত বার করে আছে।
আমি কাউকে যেন হারিয়ে না দিই।
বলো।
আমার একটি অনুরোধ রয়েছে উষা,
ও আমাদের
তোমার স্বামীকে নিয়ে যাচ্ছি আমি নিজের ইচ্ছায়, আর তুমি যাচ্ছ তোমার ইচ্ছায়।
হ্যাঁ মা। মা গো,
মর্থধামের অনেক দুঃখ যন্ত্রণা জ্বালা, আমি জ্বালা যন্ত্রণা কষ্ট সব দুঃখ সইব মা। তুমি আমার একটিবার বাড়িয়ে জননীকে বলো না। উষা, আমি জননী, তোমাদের যে দেহ ত্যাগ করতেই হবে, এই দেহ ত্যাগ না করলে তোমাদের
দুয়ার খোলো, দাও বিদায়। আমি শ্বশুর বাড়ি চলে যাবো মা। আমার যাওয়ার সময় হলো, আমার যাওয়ার।